আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি Nipa's Life story থেকে বলছি। আশা করি ছোট বড় কাছে কিংবা দূরে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, তোমাদেরকে শেয়ার করার জন্য। আর আজকের ব্লগটা হচ্ছে আমার সেক্রিফাইস নিয়ে। আমরা যারা মায়েরা বোনেরা আছে সংসার জীবনে, আমরা কতটা সেক্রিফাইস করে চলি। আর সেক্রিফাইস সেটা যত পরিমাণ করা যাবে সংসার জীবন ততই সুন্দর হবে। আর সেক্রিফাইসটা শুধু ওয়াইফের করলে হবে না, হাজব্যান্ডেরও করতে হবে। যেহেতু আমাদের সংসারটা হাজব্যান্ড ওয়াইফ দুজনকে নিয়ে, সেহেতু দুজন যদি সেক্রিফাইস করে চলা যায় তাহলে আরও বেশি ভালো হয়। যাই হোক, আজকে যেহেতু একটা অফ ডে ছিল আর অফ ডের ভিডিও এটা, হট করে ছেলে বলছে মুরগির মাংস খাবে। ঠিক আছে, তো মুরগির মাংসের সাথে ও কী দিয়ে খাবে? পোলাও দিয়ে খাবে। তাই ছেলের আবদারের জন্য আমি ছেলের জন্য মুরগির মাংস করেছি আর সাথে করেছি পোলাও। তো মেয়েরও পছন্দ পোলাও আর মুরগির মাংস খাচ্ছে। তো এখানে আবার ওদেরটাই আমি দেখলাম, ওদের দিকেই খেয়াল রাখলাম, ওরা কে কোনটা পছন্দ করে, কোনটা খেতে ওদের কাছে ভালো লাগে, সেদিকে আমি খেয়াল রাখছি। তো এখানে দেখো আবার মেয়ের পছন্দ ডাল, শুধু মাংস দিয়ে তো আর হবে না, তাই সাথে একটু শুকনো শুকনো করে মেয়ের জন্য ডাল রান্না করলাম। তো তোমাদের ভাইয়া আবার মুরগির মাংসটা বেশি একটা পছন্দ না, অল্প পরিমাণ পছন্দ, তো অল্প স্বল্পই খায় মুরগির মাংসটা। তো ওর জন্য কিন্তু ডালটা করে নিয়েছি। তো শুধু ডাল আর মুরগির মাংস দিয়ে তো হবে না, অন্য কিছুও করতে হবে। তো ওদের কার কোনটা পছন্দ আমি শুধু সেটাই কিন্তু দেখে যাচ্ছি। তো এখন শাক নিয়েছিলাম রান্না করার জন্য, না শাকও রান্না করা যাবে না, কী করতে হবে, ছেলে মেয়ে শাক খেতে চায় না, তাই যাতে করে ওরা খেতে পারে, ওদের ভালো হয়, তার জন্য আমি শাকগুলিকে কী করেছি আবার পাকোড়া বানিয়ে দিচ্ছি। কারণ তোমার ভাইয়ের আবার পাকোড়াটা পছন্দ, তাই ভাবলাম এই মেনুটা করে ফেলি, তাহলে ওরাও খেতে পারবে, ছোটোটাও খেতে পারবে। তার জন্য শাকগুলির সঙ্গে সুন্দর করে কুচি কুচি করে কেটে ভেষণ, বিভিন্ন ধরনের মশলা, বাটা মশলা সব কিছু দিয়ে মেখে জেঁকে আমি পাকোড়া বানিয়ে দিচ্ছি, যেন ওরা মজা করে খেতে পারে, ওদের ভালোটা হয়। কিন্তু আমার ইচ্ছে মতো আমি কিন্তু কিছুই করিনি এখানে, আমার কোনো ইচ্ছে নেই, সব ইচ্ছেগুলো ওদের জন্য। আমি ওদেরকে আমার সর্বস্বটা দিয়ে চেষ্টা করেছি ওরা যেন ভালোটা খেতে পারে, ওদের পছন্দ মতো খেতে পারে, আমি সেটাই করছি। আর আমি মনে করি এটা আমাদের গৃহিণী যে মা বোনেরা আমরা সংসারে আছি, আমরা প্রত্যেকে এই চিন্তাটাই করি যে আমাদের সন্তানরা কী খাবে, হাজব্যান্ডরা কী খাবে, পরিবারের অন্য অন্য সদস্যরা কী খাবে, কার কোনটা পছন্দ, ওদের দিকে খেয়াল করি। কিন্তু আমাদের খেয়ালটা আমরা কখনোই করি না, আমাদের ইচ্ছা অনুসারে আমরা কখনোই কোনো কিছু করি না। ওদের যেটা পছন্দ সেটা আমাদের পছন্দ, ওদের যেটা পছন্দ না সেটা আমাদের পছন্দ। এক একটা সময় দেখা যাচ্ছে আমাদের জীবনটা ওরকম হয়ে যায়। আর বিকেলে নাস্তা করার জন্য সেটাও আবার আবদার, আমাদের জন্য পায়েস করে দাও, হ্যাঁ ঠিক আছে ওইটাও করে দিলাম।
কিন্তু আমার কোনো ইচ্ছে নেই। আর আমাদের গৃহিণীদের জীবনটা চলেই এরকম সেক্রিফাইসে, যত সেক্রিফাইস তত সুখ, সেক্রিফাইস নেই সুখ নেই। তো তোমরা কি বুঝলে আমার আপুরা? আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।